হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরের রূপকথার বাগান ফ্লোরাল ফ্যান্টাসি আমাদের ভ্রমণের একটি জাদুকরী অভিজ্ঞতা। সিঙ্গাপুর ঘোরার অনেক কিছুই আগে থেকেই লিস্টে ছিল।
তো যেদিন আমরা ফ্লোরাল ফ্যান্টাসিতে ঢুকলাম, মনে হলো এই জায়গাটা যেন সব পরিকল্পনার বাইরে এক চমক হয়ে এলো।
ভেতরে ঢুকেই মনটা যেন হারিয়ে গেল। প্রবেশ করেই চোখে পড়ে ঝুলন্ত ফুলে ভরা পথ, চারদিকে আলোর খেলা আর এক ধরনের সুরেলা সঙ্গীত যেন পুরো পরিবেশটাকে করে তোলে আরো জাদুকরী। গার্ডেন্স বাই the বে এর ভেতরে অবস্থিত এই জায়গাটি সত্যিই অন্যরকম। বাইরে থেকে বোঝা যায় না ভেতরে কি অপেক্ষা করছে, কিন্তু একবার ঢুকলে মনে হবে রং আর ফুলের স্বপ্নীল রাজ্যে হেঁটে চলেছি। ফ্লোরাল ফ্যান্টাসি মূলত চারটি ভিন্ন থিমে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে ডান্স, এখানে হাওয়ায় ঝুলছে হাজারো ফুল, যেন প্রকৃতি নিজেই নাচছে। তারপর হচ্ছে ফ্লোট, ফুলগুলো যেন ধীরে ধীরে ভেসে বেড়াচ্ছে, আশেপাশে রঙিন পানির ঝর্ণা। তারপর হচ্ছে ওয়ার্ল্ড, রঙিন গাছপালা আর ফুলের পথ, হাঁটতে হাঁটতে মন হারিয়ে যায়। শেষে হচ্ছে ড্রিফট, শান্ত পরিবেশ, কুয়াশা মাখা বাতাস আর দারুণ অর্কিডের সমাহার। এর প্রতিটি কোণ যেন এক একটা পারফেক্ট ইনস্টাগ্রাম স্পট। আমরা যতই এগোচ্ছিলাম ততই মনে হচ্ছিল এখানকার প্রতিটি দৃশ্যই ছবি তোলার মতো সুন্দর। ছাদে ঝুলন্ত ফুল, মাটিতে রঙিন পথ, দেওয়ালে শিল্পকর্ম, সবকিছুই এত নিখুঁতভাবে সাজানো। এখানে ফ্লোরাল টাইপের কোনো ড্রেস পরলে ছবি খুবই সুন্দর আসে। ওয়াইড অ্যাঙ্গেল ব্যবহার করুন এবং অবশ্যই কিছু ভিডিও ক্লিপ সংগ্রহ করতে পারেন। শেষ চমক হচ্ছে 4D ride, flight of the dragonfly. এখানে ছোট্ট কিন্তু এক্সাইটিং 4D ride আছে, ফ্লাইট অফ the dragon fly. এই রাইডে বসে মনে হলো আমরা সত্যি যেন একটা ছোট ড্রাগন ফ্লাই হয়ে পুরো গার্ডেনের উপর দিয়ে উড়ে যাচ্ছি। বেবি সানাস তো এটা খুবই পছন্দ করেছে। ফ্লোরাল ফ্যান্টাসি সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। টিকিটের দাম
প্রাপ্তবয়স্কদের জন্য সিঙ্গাপুরিয়ান ডলার $24 আর বাচ্চাদের জন্য $16।
Floral Fantasy শুধু একটা বাগান না, এটা যেন প্রকৃতি আর কল্পনার এক মিশ্র শিল্পকর্ম, যেখানে প্রতিটি মুহূর্ত শান্তি এনে দেয়, প্রতিটি কোণ বলে এক একটা গল্প। এই জায়গাটা আমাদের সিঙ্গাপুর ভ্রমণের রঙিন আর স্বপ্নিল অধ্যায় হয়ে থাকবে।
তো এই ভ্রমণ ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।